আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল উঠে গেলাম ঘুম থেকে, কারণ আজকে ফ্রাইডে, ছুটির দিন। তো আজকে একটা cricket match আছে আমাদের অফিসেরই। ওরা আমাকে কালকেই বলে রাখছে যে ভাই আজকে সকালে খেলা আছে, তো সকাল সকাল চলে আসেন। তো আমি অলরেডি ঘুম থেকে উঠে পড়ছি। তো হালকা করে নাস্তা করে নিলাম, কারণ মাঠের ওখানে কোনো দোকান নাই তো আশেপাশে, এজন্য এদিকে থেকেই নাস্তা করে নিলাম হালকা। আস্তে আস্তে মাঠের দিকে যাচ্ছি। মাঠটা হচ্ছে মেইন রোড থেকে একটু ভিতরে, হালকা একটু নামায়। অলরেডি আমাকে ওনারা ফোন দিয়েছে যে আপনি কোথায়, আমি বলছি যে আমি আসতেছি, প্রায় চলে আসছি। অটো পেয়ে গেলাম, একটা অটোতে উঠে পড়লাম, অটোতে করে মাঠে চলে আসছি। এটাই মাঠ। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্লেয়াররা অলরেডি চলে আসছে, ওরা প্র্যাকটিস করতেছে, কারণ বিপক্ষ দল এখনো আসেনি, ওদের জন্য অপেক্ষা করতেছে। কারণ সকালের ঘুমটা আসলে নষ্ট করে কেউ আসতে চায় না, এই কারণে হয়তো বা লেট হচ্ছে। আর এই মাঠটি খুব ভালো ছিল, এর আগে আমি এই মাঠে খেলে গেছি, কিন্তু ইটা বালি রেখে এই মাঠটি নষ্ট করে ফেলছে। এই তুমি তো ভালোই আরামে আছো, ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে। তোমারটা কি? এটা কি? হ্যাঁ, ঠিক আছো? কি একটা মনোরম পরিবেশ, বাতাসের মধ্যে দোলনা খাচ্ছে। এর মধ্যেই টস হয়ে গেছে এবং কি আমরা ব্যাটিং পাই, আমরা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিই। তো এখনই খেলা শুরু হয়ে যাবে, ওরা ফিল্ডিং সাজাচ্ছে, আমরা এখনই নামবো। এর মধ্যেই খেলা শুরু হয়ে গেছে। আমাকে ওপেন করতে বলে তারা, তো আমি ওপেনে নামি, আমার সাথে আরেকটা ছেলে নামে। তো আমি দ্বিতীয় বলে রান আউট হয়ে যাই দুর্ভাগ্যবশত। তো পুরো ভিডিওটি তো আর তুলে ধরা সম্ভব হয়নি, সেজন্য বলে রাখি, আমরা হচ্ছে 14 ওভারে খেলা, 14 ওভারে আমরা করি 150 রান, ওরা জবাবে 14 ওভার খেলে 118 রান করে 10 উইকেটে। তো ম্যাচের ফলাফল আমরা উইন হই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালাম।